এক ম্যাচে একটি নয়, তিন তিনটি সুপার ওভার। টি-20 কিংবা ওডিআই ক্রিকেটে এর আগে যা কখনোই দেখা যায়নি, সেটাই ঘটেছে নেদারল্যান্ডস আর নেপালের ম্যাচে। প্রথমবারের মতো এক ম্যাচে ৩ সুপার ওভারের সাক্ষী হয়েছে ক্রিকেট বিশ্ব। আর ঘটনাবহুল ম্যাচে শেষ পর্যন্ত জয় পেয়েছে নেদারল্যান্ডস। এই ম্যাচের শুরুতে ব্যাটিং করতে নেমে নির্ধারিত ২০ ওভারে ৭ উইকেট হারিয়ে ১৫২ রানে থামে নেদারল্যান্ডসের ইনিংস। জবাবে নেপাল ব্যাট করতে নামলে শেষ ওভারে নেপালের প্রয়োজন ছিল ১৬ রান। নন্দন যাদব চেষ্টা চালিয়েছিলেন বটে, তবে সমীকরণ মেলাতে পারেননি। নেপালের ইনিংস থামে ওই ১৫২ রানেই। ম্যাচ গড়ায় সুপার ওভারে, যেখানে প্রথম সুপার ওভারে আগে ব্যাটিং করে ১ উইকেটে ১৯ রান তোলে নেপাল। ২০ রানের লক্ষ্যে ব্যাটিংয়ে নেমে নেদারল্যান্ডসের ত্রাতারূপে হাজির হন লেভিট ও ম্যাক্স ওডাউড। ওভারের প্রথম বলে ছক্কা মারেন লেভিট, চতুর্থ বলে স্ট্রাইক পান ওডাউড। ওভারের শেষ ৩ বলে এক ছক্কা আর এক চার মেরে আবারও স্কোর সমান করেন ওডাউড। ফলে সমতায় শেষ হয় প্রথম সুপার ওভার। এরপর দ্বিতীয় সুপার ওভারে আগে ব্যাটিং করে এবার ১৭ রান তোলে নেদারল্যান্ডস। জবাবে নেপালের ব্যাটার দীপেন্দ্র সিং ওভারের শেষ বলে ছক্কা মেরে ম্যাচ তৃতীয় সুপার ওভারে নিয়ে যান। তবে তৃতীয় সুপার ওভারে আর পেরে ওঠেনি নেপাল। জ্যাক লায়ন ক্যাশের অফ স্পিনে বিভ্রান্ত হয়ে স্কোরবোর্ডে কোনো রান তোলার আগেই ফিরে যান পোড়েল ও রূপেশ সিং। ১ রানের লক্ষ্যে ব্যাটিংয়ে নেমে সন্দীপ লামিচানের ওভারের প্রথম বলেই ছক্কা মেরে নেদারল্যান্ডের জয় নিশ্চিত করেন লেভিট। আর এখানেই শেষ হয় চরম নাটকীয়তায় ভরা ম্যাচটি।